আমরা আজকে 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি সকাল 7:30 থেকে নির্বাচন শুরু হয়েছে। আমরা অনেকগুলো ভোট কেন্দ্র পরিদর্শন করেছি। শান্তিপূর্ণ পরিবেশ এখনো পর্যন্ত বজায় আছে। 11:30টা বাজে, কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার কোনো খবর আমাদের কাছে এখনো পর্যন্ত আসে নাই। তবে আমরা আশা করছি যে সবাইকে সহনশীল, ধৈর্যশীল হয়ে এই 4:30টা পর্যন্ত ভোট গ্রহণের সহযোগিতা করার জন্য আমি সকল বিরোধী দল, সকল আমাদের দলের নেতাকর্মীদের প্রতি আহ্বান জানাচ্ছি। দেখুন, দীর্ঘ 17টি বছর পরে একটি ভোট দেওয়ার পরিবেশ আমরা পেয়েছি, আমাদের মতামত প্রকাশের সময় পেয়েছি। তা সেই সুযোগটা আমরা হাতছাড়া না করি, পরিবেশ আমরা নষ্ট না করি, আমরা সুন্দর পরিবেশে জনগণ যে রায় দেয় আমরা সেই রায় সকলে মেনে নিই। এটাই হবে আমার।
বিজয়ের ব্যাপারে আপনার মন্তব্যটা কি?
আশা করেছি শতভাগ, আমি আশা করছি যে বিজয় আমি ইনশাল্লাহ হব এবং সেটা ভোট গোনার পরে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন একটা গণজোয়ার এবং ভূমিধস বিজয় খুলনা 6 আসনে হবে ইনশাল্লাহ।